আসসালামু আলাইকুম দাদারা, বলছিলাম নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতির পক্ষ থেকে আজকে যে প্রোগ্রামটা হলো, এই যে যারা প্রতিবন্ধী ভাই বোনরা যারা জন্মগত আছে, মাথার প্রবলেম, যারা কথা বলতে পারছে না, শুয়ে থাকছে, হাতের ইশারাতে কাজ কিছুই করতে পারছে না, তারা পায়খানা বাথরুমে যেতে পারছে না, ওই মায়ের জন্মগত প্রতিবন্ধী ভাই বোনরা ওর সেরকমই হয়, চলাফেরা সেরকম করতে পারছে না, তাদের জন্য তাদেরকে ফিটনেসটাকে কীভাবে করা যায়, ফিটনেসটাকে ঠিকভাবে রাখা যায়, শরীরটাকে চর্চাটা কীভাবে করা যায়, তাদের জন্য একটা আমরা প্রোগ্রাম করলাম। তো ওদেরকে খেলাধুলার মাধ্যমে শরীরটাকে চর্চা করার মতন, মানে কিছু ওরা তো ঘুমিয়েই থাকে, বসেই থাকে বেশিরভাগ, ওটার জন্য শরীরটাকে চর্চা করার জন্য কোনো খেলার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে তাদেরকে একটু করার জন্য এই প্রোগ্রামটা করা। তো বলছিলাম কি, যাদের পাড়ায় প্রতিবন্ধী ভাই বোনরা আছে, এই সেরকম প্রতিবন্ধী ভাই বোনরা আছে যে যারা জন্মগত হুইল চেয়ারে বসেই থাকে, ঘুমিয়েই থাকে, তাদের জন্য যদি থাকে তো একটু যোগাযোগ করে দিবেন। এই ভিডিওটাকে সে একটু শেয়ার করবেন, শেয়ার করার মাধ্যমে জানতে পারলে আমার সুজাপুর প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সঙ্গে যোগাযোগ করবেন। এই জিনিসটা আমরা করতে চলেছি সুজাপুরেই, এই খেলার ইটা আয়োজনটা মাঠে হবে, সপ্তাহে একদিন করা হবে, শনিবারের দিন ডেট ফিক্স করব। মালদা থেকে লোক আসবে, ওনারা একটা লিঙ্কটা দিলে হবে। তো বলছিলাম কি, থাকলে একটু যোগাযোগ করবেন আর একটু ভিডিওটাকে শেয়ার করবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট করবেন একটু। আপনারা তো জানতে পারবেন, অন্যজন জানতে পারবে না, তো ভিডিওটাকে শেয়ার করলে একটু ওরা জানতে পারবে। তো ঠিক আছে দাদা, একটু ভিডিওটাকে আগে আগে বাড়াবেন, একটু ভালোবাসা দিবেন, দোয়া করবেন কি এ নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতি আগে আগে বাড়তে পারে আপনাদের সহযোগিতায়। তো একটু দোয়া করুন বেশি বেশি করে, ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ দাদারা, রাখলাম, নেক্সট ভিডিও আবার আসবে। ঠিক আছে।
আমি না পাইলে পানিটা মুখ কথা ওটা মাল হলো।